আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁপে আলু দিয়ে বয়লার মুরগির পাতলা ঝোল। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি বয়লার মুরগির লবণ লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর প্যানের মধ্যে তেল দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে মুরগিটাকে ভাজা ভাজা করে নেব। তারপর নাড়াচাড়া করে নেব যাতে প্যানের মধ্যে লেগে না যায়। একদম কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ ভেজে নেব। মোটামুটি গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তারপর দিয়ে দেব টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। টমেটো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা। আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। তারপর পেঁয়াজ টমেটোর সাথে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তারপর কষানো হয়ে গেলে দিয়ে দেব পেঁপে আলু। যেহেতু আমি পেঁপেটা আগে সিদ্ধ করে রাখিনি সেজন্য পেঁপে আলু দিয়ে কষিয়ে নেব। মোটামুটি ষাট পার্সেন্ট সিদ্ধ করে নেব। যেহেতু বয়লার মুরগি সেই জন্য পেঁপের সাথে দেওয়া যাবে না। তারপর এভাবে আমি নাড়াচাড়ার মধ্যে রাখবো। তারপর ষাট পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব বয়লার মুরগি, ভাজা বয়লার মুরগির মাংস দিয়ে পেঁপের সাথে ভালো করে কষিয়ে নেব। সাথে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা গুঁড়া। তারপর পেঁপে, চিকেন, তারপর আলু, মশলা ভালো করে কষিয়ে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। একদম মিডিয়াম আছে। দিয়ে দেব ফুটন্ত গরম পানি চার কাপ পরিমাণ দিয়ে নাড়াচাড়া করে নেব। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।